কয়েকদিন আগে আমি আমার ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটা হচ্ছে একটা শিয়াল রাস্তায় দাঁড়িয়ে আছে। এই ভিডিওটা দেখে অনেকেই অনেক কমেন্ট করেছে। তারা বলেছে যে লন্ডনের রাস্তায় শিয়াল, এটা তারা বিশ্বাস করেন না, এটা একটা ফেক ভিডিও। তো আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে লন্ডনের রাস্তায় শিয়াল কিন্তু খুবই স্বাভাবিক একটা ঘটনা। লন্ডনের রাস্তায় শিয়াল খুব বেশি দেখা যায়। যারা বিশ্বাস করছেন না তাদের, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন লন্ডনে থেকে থাকেন কিংবা কোনো বন্ধুবান্ধব যদি থেকে থাকেন, তাহলে তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে লন্ডনের রাস্তায় শিয়াল দেখা যায়, এটা কি সত্যি না মিথ্যা। তো না জেনে শুনে আসলে কোনো কমেন্টস করবেন না। আমি যে ভিডিওটা করেছি এটা 100% একদম সত্যি ভিডিও, এটা কোনো মিথ্যা ভিডিও না। এবং আমি যে ভিডিওটা করেছি এটা লন্ডনের মাটিতে আমি ভিডিওটা করেছি।